তো যে সমস্ত ইবাদত বন্দেগী আমরা করে থাকি, নামাজ, রোজা, হজ, এগুলো আল্লাহর হক, এগুলো আল্লাহর হক, এগুলোর জন্য আল্লাহ তাআলা ধরবে। আর বান্দার হক যেগুলো, এগুলা বান্দা ধরবে, এগুলা বান্দা ধরবে। আল্লাহর হক আল্লাহ মাফ করবে, বান্দার হক বান্দা মাফ করবে। বান্দার হক আল্লাহ মাফ করবে না, আল্লাহর হক বান্দা মাফ করবে না। আমি নামাজ পড়ি নাই, নামাজের জন্য যদি মাফ চাইতে হয় আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহ আমার গুনাহ মাফ করো। নামাজ পড়ি নাই, এশার নামাজ পড়ি নাই, এখন কাজা নামাজ পড়তেছি, কাজা করছি, কাজা নামাজ পড়ার পরে হাত উঠাবো, আল্লাহ এশার নামাজ সময়ের মধ্যে পড়তে পারি নাই, কাজা করছি, তুমি আমাকে মাফ করো। আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আরেক ভাইয়ের আমি গীবত করেছি, বা তার টাকা চুরি করেছি, বা তার টাকা ডাকাতি করে নিয়ে নিয়েছি, অথবা সন্ত্রাসী করছি, শক্তির বলে তার কাছ থেকে অনেক কিছু নিয়ে এসেছি, এটা তার হক আমার কাছে চলে আসছে, এটা ফেরত দিতে হবে। এটার জন্য যদি আল্লাহ তাআলার কাছে আমি বলি যে আল্লাহ আমি তুমুকের এক লক্ষ টাকা রাজনৈতিক ক্ষমতা আমার কাছে ছিল, এক লক্ষ টাকা ওর কাছ থেকে জোরপূর্বক আমি নিয়ে আসছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলবে এটার মাফ তো আমি করবো না, এটার মাফ করবে ওই লোক যে বাড়ি থেকে এক লক্ষ টাকা নিয়ে এসেছো, তার কাছে যা মাফ চাও, সে যদি মাফ করে তো মাফ হবে, আমার কাছে এটার মাফ। তো বান্দার হক মাফ করে বান্দা, আল্লাহর হক মাফ করে আল্লাহ। বান্দার হকের মাফ আল্লাহর কাছে চাইলে মাফ পাওয়া যায় না, বান্দার হক বান্দাই মাফ করে, তার কাছে মাফ নিতে হবে। আর সে কিভাবে মাফ করবে তার বিষয়। সে হয়তো বলতে পারে আমি মাফ করব, এক লাখ টাকা দিয়ে দাও মাফ করে দিব, এক লাখ টাকা দেও আমাকে, এক পদ্ধতি। আর না সে যদি বলে যে তুমি আমার এক লক্ষ টাকা নিয়ে গেছো, টাকা দাও, ভাই আমি তো টাকা দিতে পারবো না, আমি নিয়েছি শেষ করে ফেলছি, আমি গরিব হয়ে গেছি। তো তাহলে কাজ করো, তুমি গোলামি খাটতে হবে আমার দশ বছর, দশ বছর গোলামি খাটলে মাফ, এ দশ বছর গোলামি খাটতে হবে, দশ বছর গোলামি খাটলে সে মন সন্তুষ্ট হবে, পরে আচ্ছা দাও তোমাকে ছেড়ে দিলাম, তো মাফ করে দিলাম, তাহলে মাফ হবে। সে কিভাবে মাফ করবে তার বিষয়। হয়তো অপরিষ্কার হয়ে গেছে মোটামুটি, যে কিছু আছে আল্লাহর হক, কিছু বান্দার হক। বান্দার হক বান্দা মাফ করে, বান্দার হক আল্লাহ মাফ করে না। আল্লাহর হক আল্লাহ মাফ করে, আল্লাহর হক বান্দা মাফ করে না।